আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরে কিংবা কাছে যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের জন্য আটশো পঁচপান্ন স্বরাজ কোম্পানি একটা জনপ্রিয় গাড়ি আটশো পঁচপান্ন মেকানিক্যাল স্টিয়ারিংয়ের একটা গাড়ি নিয়ে আসলাম। আটশো পঁচপান্ন গাড়িটি বিক্রয় করা হবে। চাকা একশো থেকে একশো পার্সেন্ট বিট আছে, তেরো সাইজ চাকা। গাড়িটি একটু বয়স্কর বয়স্কর হলেও ওই গাড়িটির মধ্যে কোনো প্রকারের কাজ কাম নাই, একদম রানিং একটি গাড়ি। ইঞ্জিনে কোনো প্রকারের গ্যাস নাই, মোবিল খাওয়া নাই, ইঞ্জিন বনাট মাঠগাট একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, গাড়িটিতে কোনো প্রকারের কাজ কাম নাই। গাড়িটি যদি কারো পছন্দ হয় তাহলে আইসা দেখতে পারেন। যারা কিনা স্বরাজ গাড়ি স্বরাজ গাড়ি খুঁজতেছেন, ভালো মানের একটি গাড়ি খুঁজতেছেন বডি চালানোর জন্য, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। চাকার যে অবস্থা আছে, আপনারা চাইলে বডিও চালাইতে পারবেন, লাঙ্গলও চালাইতে পারবেন, কোনো সমস্যা। গাড়িটির লোকেশন নেত্রকোনা তেলিগাতি, নেত্রকোনা তেলিগাতি। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লাখ টাকা, শুধু ইঞ্জিন তিন লাখ টাকা চাওয়া দাম। দামাদামির অপশন আছে, চাইলে মহাজনের সাথে যোগাযোগ করে যাইতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।